আর এই শুক্রবার আসলেই কিন্তু এই দেখেন আমাকে এই যে পান্তা খাওয়া লাগে। আর এই উদ্দেশ্যে কিন্তু আমি আজকে ভিডিও বানাইতেছি। শুক্রবার আসলে আমার পান্তা। আর এই দেখেন তরকারি।
Hello everyone, this my another new vlog video. আজ শুক্রবার, বেসিক্যালি শুক্রবারে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠি। আমার পাশে আছে আমার ছেলে সাজিদ। সে আগামীকাল নতুন একটা বল কিনে এনেছে, তাই সাত সকালে আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছে। তাই আমি তার দেখে অনেক খুশি। সাজিদের শুধু বল কিনেই ক্ষান্ত হয়নি, সে তার জন্য নতুন জুতা কিনেছে।
সে জুতা পেয়ে কিন্তু অনেক খুশি। তার জুতার পাশাপাশি কিন্তু তার মাও কিন্তু একটা সুন্দর একটা জুতা কিন্তু কিনেছে। এইবার আমি ওয়াশরুমে গেলাম, দাঁত মাজতে শুরু করলাম আর একটু ভাব নিলাম, নিয়ে মাথার চুল গোছালাম। আমি দাঁত মাজতেছি, আমার ছেলে আমাকে ডাকছে। আমি সুন্দর করে আমার দাঁতগুলো ব্রাশ করতে শুরু করলাম। এইবার আমি চলে গেলাম বাইরে আমার ছোট খামার ঘরে।
দেখি আমার খামার ঘরের সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে।
ছেলেকে কোলে করে নিয়ে তার সাথে বল খেলতে শুরু করলাম। এর মধ্যে চলে এলো আমার ভাগ্না আব্দুল্লাহ, তার সাথে একটু মজা করলাম। আমার ছেলে এক পাশ থেকে শট দিয়ে আমাকে দিচ্ছে, আমি আমার ভাগ্না আব্দুল্লাহকে আব্দুল্লাহকে দিচ্ছি অন্য পাশ থেকে।
এইবার আমি বাথরুমে গিয়ে গোসল টোসল করে একটু ভিডিও টিডিও করলাম, তারপরে আমরা খেতে বসলাম।
আর এই শুক্রবার আসলেই কিন্তু এই দেখেন আমাকে এই যে পান্তা খাওয়া লাগে। আর এই উদ্দেশ্যে কিন্তু আমি আজকে ভিডিও বানাইতেছি। শুক্রবার আসলে আমার পান্তা। আর এই দেখেন তরকারি।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।